গালিবা আমার থেকে দিব্যি কথা লুকাচ্ছে তবে সে সহজে কথা লুকানোর ছেলে নয় এর পেছনে রহস্যটাও বের করতে হবে আর মুনির ব্যাপারে সব তথ্য আমাকেই বের করতে হবে কোনো সাধারণ মেয়ে নয় ট্রাঙ্কুলাইজার এটা এটা হচ্ছে দ্রুত ঘুমানোর ওষুধ সাধারণত চিন্তাইকারীরা ব্যবহার করে খারাপ কাজে বেশি ব্যবহৃত হয় পুরো মার্কেট ঘুরে পেলাম না কোথাও বেশ টেনশনে আছি এই স্প্রে ছাড়া মিশন সম্পূর্ণ অচল সব প্ল্যান মাটি হয়ে যাবে আর এইদিকে গালিব রহস্য কিছু আমাকে বলছে না কিন্তু তার ভাবে বোঝা যাচ্ছে সে সব জানে এখন কি করি দেখা যাক সকালে কি হয় গালিব ড্রাইভ করছে আমি জানালা দিয়ে আনমনে তাকিয়ে আছি হুট করে মনে হলো বাসের সেই কাজল চোখের মায়াবতীর কথা এখনো সেই মেয়েটার কথা ভুলিনি সেটা ভেবেই আশ্চর্য লাগছে মেয়েটি বাস থেকে নেমে কোন মহাশূন্যে হারিয়েছে কে জানে খুব করে ইচ্ছে করছে মেয়েটির সাথে আরেকবার দেখা হোক কিন্তু বিধাতার সহায় না হলে এটা কোনোভাবে সম্ভব না সেই অদ্ভুত স্পর্শ এখনো মনে সারা ফেলে যাচ্ছে এত চিন্তার মাঝে কিভাবে সে আমার কল্পনায় আসে সেটা ভেবে কুল পাই না গালিবের কথাই ধ্যান বাংল গালিব বলল আমার মনে হয় ফুপির সাথে তোর পাঙ্গা নেওয়া ঠিক হবে না আমি বললাম কেন গালিব বলল সে একজন এমপি আমি বললাম কেন যে এটা আগে জানতে চাইলাম না তাহলে এত কষ্ট করতে হয় না গালিব বলল তোকে আমি কমপক্ষে পঞ্চাশ বার বলতে চেয়েছি যখনই পরিবার নিয়ে কিছু বলতে যাই ধমক দিয়ে উঠিস কার এত ঠেকা পড়েছে তোকে বারবার বলতে গিয়ে ধমক খাওয়ার আমি বললাম অন্তত এটা বলতে পারতি তোরি বোবা গালিব বলল সেটা বলিনি আমি ইচ্ছে করেই আমি বললাম কেন গালিব চুপ হয়ে গেল সব আচরণ মোটেও ভালো লাগছে না বোবা এই নিউজটা কেন সে গোপন রাখবে এর পিছনে আবার কি কারণ লুকিয়ে আছে সব থেকে উত্তম কাজ হবে মেজাজ শান্ত রেখে গালিবকে আর এই সম্পর্কে কিছু না বলা পরে কোনো এক সময় সে নিজেই বলবে আমি বললাম আচ্ছা গালিব নদীর ওই পারে যেতে কতক্ষণ সময় লাগবে গালিব বলল কেন যাবি সেখানে আমি বললাম যাব না তবুও জানতে চাই আর কি গালিব বলল যাবি নাকি চল ঘুরে আসি আমি বললাম না আজকে না এমনি খুব টায়ার্ড আমি গালিব বললো ঠিক আছে বাসায় গিয়ে রেস্ট নে আমি বললাম আর একটা কথা গালিব বললো কি আমি বললাম আমি যে মেঘ সেটা যেন তরিও না জানে গালিব বললো ওকে আমার দিকে বাড়ির অনেকে অদ্ভুত দৃষ্টিতে তাকাচ্ছে হয়তো গালিবের ফ্রেন্ড হিসেবে আগে কেউ দেখেনি সেই জন্য গালিব আমাকে রুমে রেখে কোথায় যেন চলে গেল টায়ার্ড হলেও ঘুম আসছে না গালিবকে ডাকতে ডাকতে কে যেন গালিবের রুমে আসছে মহিলার কণ্ঠ শোনা যাচ্ছে কিন্তু গালিব তো রুমে নেই একটা গেম খেলা যাক আমি কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়লাম মহিলাটি বলছে এই গালিব আমি বললাম হো সেই মহিলাটি বলল তুই ঘুমাচ্ছিস আর এদিকে কাণ্ড ঘটে যাচ্ছে মেঘ নাকি বাংলাদেশে এসেছে আজকালের ভিতরে এখানে আসতে পারে এখন আমাদের কি হবে কি উত্তর দিব সঠিক বুঝতে পারছি না আমার মনে হয় নীরবে থাকাটাই বেটার এটা সম্ভবত মেজম আমি মেজমামি বললো জনমের ঘুম ঘুমা মেঘ আসলে তোরির বিয়েটাও বন্ধ হবে না ভালো লাগছে না এসব মেজমামি বক বক করতে করতে চলে গেল আমি মুখ থেকে কম্বল সরিয়ে নীরব হয়ে আছি বুঝতে পারছি না কি হচ্ছে সব কেমন এলোমেলো হয়ে যাচ্ছে আমার উপস্থিতি সবার নিদ্রাহীনতার কারণ তবে কেন এদিকে মামাতো বোন মুন্নি আমাকে মারার প্ল্যান করছে এদিকে মামি কি সব বলে গেল কে জানে তাদের দলে আর কে কে আছে না ঘুমালে চলবে না একটু হাঁটা চলা করি আমি চলে আসলাম ডেকোরেশনের লোকের কাছে ওরা বাড়ি সাজাতে ব্যস্ত কে জানে কবে থেকে শুরু করেছে এত বড় বাড়ি মুখের কথাও নয় আমি একটা চেয়ারে বসে আছি কাজ না করলেও চলবে যেহেতু পরিচয় আমাদের ডেকোরেশন আমার দৃষ্টি শুধু আশেপাশে লোকদের দিকে এখন অবশ্য মানুষের তত আনাগোনা নেই সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে না বসে থেকে কাজ নেই আনাজ না আসা পর্যন্ত আর কোনো কিছু করতে পারবো না রুমে এসে দেখি গালিব বিষণ্ন মনে বসে আছে কে জানে আবার কি হয়েছে জিজ্ঞেস করবো নাকি একবার না থাক পরে জিজ্ঞেস করলেই যেই না করলেও সেই কোনো কিছু বলবে না অযথা সময় নষ্ট না করে ঘুমিয়ে পড়ি হ্যালো বন্ধুরা আপনি কি বড় হচ্ছেন কিছু মজা করতে চান তাহলে আজ আমি ওয়ান বেট নামের একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই যেটি সবচেয়ে বিশ্বস্ত বুক মেকার এখানে মজা করার পাশাপাশি রয়েছে পুরস্কার জেতার সম্ভাবনা এখানে সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং ম্যাচটি লাইভ দেখতে পারবেন আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন যেমন কোন দল জিতবে কত রান করবে ইত্যাদি এবং বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ আরও অনেক কিছু পুরস্কার জেতার সুযোগ রয়েছে আর হ্যাঁ বিখ্যাত পিএসডিও সিরিয়া এখানের স্পন্সর তাই অবিশ্বাসের কোনো কথাই আসে না এখানে ক্রাশ ও নতুন চিকেন রোড গেম সহ আরো বিভিন্ন ধরনের গেম রয়েছে যেগুলো খেলে রয়েছে সহজেই টাকা সম্ভাবনা আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড অনফায়ার ব্যবহার করে প্রথমবার জমাতে পান বারো হাজার টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন আপনি সহজেই পেটিএম ব্যাংক বিকাশ নগদ রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন তাহলে আর দেরি কিসের পিন কমেন্টের লিঙ্ক থেকে অথবা গুগলে ওয়ান এক্সপেট সার্চ করে আমার দেওয়া প্রোমো কোড অনফায়ার ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন এবং বোনাস পান সকালে কারো হাতের ধাক্কায় ঘুম ভাঙলো হকচকিয়ে উঠতেই দেখলাম তরি আমাকে দেখে সে আপকে উঠলো হাতে তার চায়ের কাপ মুখে বিষণ্ণ ভাব আমি কি করব বুঝতে পারছি না কাল বাদে পরশু যার বিয়ে সে এখানে কেন আবার চায়ের কাপ হাতে আমার বোনটাকে কি সবাই দাসী বানিয়ে রেখেছে নাকি বুঝতে পারছি না কিছু তোরই আমাকে ইশারায় বোঝাচ্ছে গালিব কোথায় আমি আশেপাশে তাকিয়ে দেখলাম গালিব নেই ইশারায় বললাম জানি না তোরই চা নিয়েই উল্টো দিকে হাঁটা ধরলো আমি বিছানা ছেড়ে উঠলাম ব্যাগ থেকে ব্রাশ বের করলাম বারান্দায় হাঁটাহাঁটি করছি এটা আমার অভ্যাস পুরনো ঐতিহ্যের পোশাক লুঙ্গি পরেছি একটা সেন্টিগঞ্জি পরনে গলায় একটা গামছা আমি এক মনে বাইরের দিকে তাকিয়ে দাঁত ব্রাশ করছিলাম পেছন থেকে কে যেন কাঁধে হালকা হালকা স্পর্শ করে বলল এই যে মেয়ে মে মিরাজ চমকে গিয়ে পেছনের দিকে তাকালাম অচেনা এক মেয়ে আগে কখনো দেখিনি তবে সে মেয়ে মেয়ে মিরাজ জানল কি করে মেয়েটি বললো গুড মর্নিং আমি বললাম হুম আপনি কে মেয়েটি বললো খুব আশ্চর্য ধরনের লোক আপনি গুড মর্নিং বললাম আপনি শুধু হুঁ বললেন আমি বললাম আমি শুধু হুঁ বলিনি আপনি কে সেটাও জিজ্ঞেস করেছি মেয়েটি বললো আমার নাম প্রমা চৌধুরী এই নামটা কোথাও যেন শুনেছি সঠিক মনে আসছে না মেয়েটি বলল কি ভাবছেন আমি বললাম না কিছু না মেয়েটি বলল আপনি কি সত্যি ডেকোরেশনের লোক আমি বললাম সন্দেহ আছে নাকি মেয়েটি বলল একটু একটু আমি বললাম আমাকে কি মনে হয় না আপনার স্টাইল ফরেনারদের মতো তাই বললাম বললাম আমি লুঙ্গি পরে বিদেশিরা সেই বিদেশি বলিনি মানে আপনি বোধ হয় দীর্ঘদিন বিদেশে ছিলেন আমি বললাম কে আপনি মেয়েটি বলল প্রমা চৌধুরী আমি কিছু বলার আগে গালিব দৌড়ে আসলো সর্বনাশ হয়ে গেছে আমি বললাম কি হয়েছে গালিব বলল তাড়াতাড়ি হাত মুখ ধুয়ে আয় আমি বললাম কি হয়েছে বলবি তো গালিব বললো আগে হাত মুখ ধুয়ে আয় অতি দ্রুত হয়ে আসলাম দুই হাত পেছনে আটকে এদিক সেদিক যাচ্ছে আমার অপেক্ষা করছে কি হয়েছে বলবি তো গালিব বলল মেঘ চলে এসেছে আমি বললাম তাতে সমস্যা কি গালিব বলল নিচে গেলেই দেখতে পারবি সমস্যা কোথায় আমি গালিবের পেছনে পেছনে যাচ্ছি আমার পেছনে আসছে প্রমানামের মেয়েটা যাক আনাস চলে এসেছে এবার একে একে সব রহস্য বের করব কিন্তু গালিব এত ভয় পাচ্ছে কেন নিচে গিয়ে তো রীতিমতো স্তব্ধ হয়ে গেলাম কে এটা আনাস কোথায় এটা আবার কে ওহ মাই গড আগে কোথায় দেখেছি বলে মনে হয় না আমার সমবয়সী একটা ছেলে আমার থেকে অনেকটা মোটা বেশ স্টাইলিশ কিন্তু কথা হচ্ছে এটাকে আবার কে আমদানি করলো গালিব আমার দিকে তাকাচ্ছে আমি গালিবের দিকে হঠাৎ মনে হলো এখন আবার আনাস চলে আসবে ওদের থেকে একটু আড়ালে গিয়ে আনাসকে ফোন দিলাম একটু পর ফোন রিসিভ করলো আমি বললাম কোথায় তুই আনাস বলল পথে আমি বললাম যেখানে আসিস সেখানেই থেমে যা আনাস বলল কেন আমি বললাম বাড়ি চলে যা প্ল্যান উল্টোপাল্টা হয়ে গেছে আল্লাহ জানে এখন কিভাবে কি করব। আনাস বললো আচ্ছা ঠিক আছে আমি ফোন কেটে দিয়ে আবার গালিবের পেছনে এসে দাঁড়ালাম ছেলেটা এক হাত দিয়ে আম্মুকে জড়িয়ে ধরে আছে সবার সাথে পরিচিত হচ্ছে আম্মু তো রীতিমতো অ্যাক্টিং শুরু করে দিয়েছে নাকের জল চোখের জল এক করে ফেলেছে আমার কেন যেন বিরক্ত লাগছে ওনার অ্যাক্টিংগুলো তরিকে দেখলাম একটু দূরে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে ভাই হিসেবে ছেলেটাকে সে মানতে পারছে না এমনি কাল রাত থেকে রহস্যে রহস্য একদম শেষ হয়ে যাচ্ছি এর মাঝে আমদানি হলো আরেক জিনিস কোথায় আমি খেলবো সবাইকে নিয়ে সে জায়গায় আমাকে নিয়েই সবাই খেলছে এটা নিশ্চয় মুন্নির কাজ ছোট মামাকে চিনতে অসুবিধে হলো না কোথা থেকে এসে যেন ছেলেটার কাছে গিয়ে হেসে এসে বলল এটা আমার সেই পিচ্ছি ভাগ্নে মেঘ ছেলেটা বললো হ্যাঁ মামা আমি মেঘ এত কনফিউশনের মধ্যে পেট ফেটে হাসি আসছে মনে মনে বললাম হ্যাঁ ভাই তুই মেঘ আমি তো এলিয়েন ডান দিকে তাকিয়ে দেখি প্রমাণামের মেটা মেয়েটা দুই হাত বুকে গুটিয়ে আমার দিকে পাকা করে তাকিয়ে তার ছেলের হাসি হাসছে এবার সন্দেহ হতে লাগলো মেয়েটাকে নিয়ে ওর ভাবভঙ্গি একদম ভালো লাগছে না এই নকল মেঘ চরিত্রের সাথে সে জড়িত নয় তো বড় করে একটা দীর্ঘশ্বাস ছেড়ে সিঁড়িতে বসে পড়লাম যাই একটা সুযোগ ছিল সব শেষ এখন চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো উপায় নেই কিভাবে বের করব বাবার খুনের রহস্য কিভাবে নিজে পাওয়া প্রতিটা কষ্ট মার্জানা বেগমকে ফিরিয়ে দেব এতদূর ছুটে আসার সার্থকতা কি শুধু এইটুকু সার্থকতা তোরির বিয়েটা দেখতে পাবো মনে হচ্ছে বাবার খুনের রহস্য রহস্যই থেকে যাবে গালিবো এসে আমার পাশে বসলো ওর মনেও হতাশার ছাপ গালিব বলল এখন কিভাবে কি করবি আমি বললাম চেয়ে চেয়ে দেখা ছাড়া আর কোনো উপায় নেই গালিব বলল আচ্ছা এটা কার কাজ হতে পারে আমি বললাম যার প্ল্যানই হোক সে আমাদের প্ল্যান সম্পর্কে জানে গালিব বলল কিভাবে বুঝলি আমি বললাম এত নিখুঁত প্ল্যান কার মাথায় বা আসতে পারে গালিব বলল আরে মুনি আপুকে তুই চিনিস না ওনার হাজবেন্ড আর উনি যে বদ আমি বললাম তোর মুখে এসব তো মানায় না আরো বেশি করে কথা পেটে রাখ গালিব বলল তুই শুধু শুধু আমাকে দোষ দিচ্ছিস আমি বললাম তুই তো নিষ্পাপ মুন্না গালিব আবার মুন্নাকে আমি বললাম সিনেমার ডায়লগ আচ্ছা চল মার্কেটে যেতে হবে গালিব বললো কেন আমি বললাম নাস্তা করব। গালিব বলল আরে ভাই মার্কেটে যেতে হবে না সবার সাথে নাস্তা করবি আমি বললাম এখন কিন্তু মেজাজ গরম হয়ে যাচ্ছে গালিব বলল আচ্ছা চল গালিবের রুমে এসে ফ্রেশ হয়ে নিলাম গালিবটা আবার কোথায় যেন হারিয়ে গেল আমি তার বিছানায় শুয়ে মোবাইল টিপছি আবার উদয় হলো সেই প্রমা চৌধুরী এবার এসেই তো সরাসরি বলল মেঘবাবুকে বেশ চিন্তিত লাগছে আমি আজকে উঠলাম তার কথা শুনে আমি বিস্মিত হয়ে মেয়েটার দিকে তাকিয়ে আছি চেষ্টা করছি চেনা যায় কিনা কিন্তু না সে তো অপরিচিত আমি বললাম কে আপনি প্রমা বলল খোঁজ নিয়ে দেখেন কে আমি আমি বললাম আপনি জানেন কি করে আমি মেঘ প্রমা বলল সত্য কখনো গোপন থাকে না আমি বললাম কি চান আপনি প্রমা বলল ভালোবাসা আমি বললাম কার প্রমা বলল সময় হলে বলবো আমি বললাম আগে আগে বলে দেই আমি কিন্তু পারবো না প্রমা বলল সময় হলে দেখা যাবে আমাকে আপনি আপনি করবেন না বয়সের ছোট আমি বললাম ঠিক আছে কিন্তু তুমি জানলে কি করে আমি মেঘ মেয়েটা মোবাইল হাতে নিয়ে একটা ছবি আমাকে দেখালো আমি রীতিমতো স্তব্ধ বুকের ভিতর অদ্ভুত শিহরণ বয়ে গেল এটা তো সেই মায়াবতী মেঘা এতক্ষণে প্রমা নামটা ক্লিয়ার বুঝতে পারলাম মেঘা বলেছিল তার বান্ধবী প্রমার কথা হ্যাঁ মেঘাই বলেছিল কিন্তু সে তো বলেছিল তার বান্ধবী এক্সামের কারণে তার সাথে আসতে পারেনি আবার প্রমা এখানেই বা কি করে সে কি হয় এই বাড়ির প্রমা বলল কি হলো চিনতে পারছেন আমি বললাম হুম তোমার ব্যাপারে সবকিছুই ক্লিয়ার হবে কিছুদিনের ভিতরে তার আগেও হতে পারে আমি বললাম একটা কথা জিজ্ঞেস করবো প্রমা বলল কি আমি বললাম যদি কিছু মনে না করেন প্রমা বলল মেঘা সম্পর্কে জানতে চাইছেন ও মাই গড এই মেয়ে তো দেখছি অনেক ফাস্ট প্রমা বলল মেঘার আসার ছেড়ে দেন আমি বললাম কেন প্রমা বলল ওর বিয়ে ঠিক হয়ে আছে আমি বললাম আমি ওর আশায় বসে আছি সেটা কে বলল তোমাকে প্রমা বলল অনুমান করলাম আমি বললাম ভুল আমি তার কাছে থেকে টাকা পাই তুমি যেভাবে পারো মেঘাকে আমার সাথে একটি দেখা করার সুযোগ করে দাও প্রমা বলল ছোটবেলায় খেয়েছি সুজি একটু হলেও বুঝি সমস্যা নেই আমি দেখা করাবো নে তবে আমার ব্যাপারটা মাথায় রাখতে হবে আমি বললাম দেখা যাক প্রমা বলল ঠিক আছে ভয় পাবেন না মেঘ চৌধুরী আমি আছি আপনার সাথে বন্ধু ভাবতে পারেন আমি বললাম যখন উপকারে আসবে তখন না হয় বন্ধুত্বের হাতটা বাড়াবো প্রমা বলল অপেক্ষায় রইলাম মেয়েটাকে নিয়ে রহস্যের শেষ নেই সে এত কিছু জানে কি করে যত সময় যাচ্ছে তত রহস্যের সম্মুখীন হচ্ছি এই রহস্যের শেষ কবে না জানি এখান থেকে শেষমেষ পাবনার বাস ধরতে হয় গালিব টিস্যু দিয়ে চোখ মুছতে মুছতে রুমে প্রবেশ করলো আমাকে দেখে আরও তাড়াতাড়ি চোখের পানি মুছে ফেললো কাঁদছিলি কেন গালিব বলল কোথায় আমি বললাম দেখ গালিব আমার থেকে কিছু লুকানো হবে তোর সব থেকে বড় বোকামি গালিব বললো আরে না তোর থেকে কি লুকাবো আমি বললাম তোকে নিয়ে আর পারলাম না আচ্ছা প্রমা মেয়েটাকে গালিব বললো প্রমা আবার কি করেছে আমি বললাম না কিছু করেনি এমনি জিজ্ঞেস করলাম আর কি গালিব বললো সে তো আমার ছোট বোন আমি বললাম আপন গালিব বললো কি সব পাগলের মতো বলছিস পর হতে যাবে কেন আমি বললাম ভালো এখন চল পেটে আগুন লেগে আছে গালিব বললো ওয়েট একটা টি শার্ট পরে নেই সিঁড়ি দিয়ে নামতেই দেখলাম সবাই বসে নাস্তা করছে আমি আর গালিব পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করলাম কিন্তু বড় মামার ডাকে থেমে যেতে হলো এই গালিব গালিব বললো জি জেঠু বড় মামা বললেন সকালে নাস্তা না করে কোথায় যাচ্ছিস গালিব বলল জেঠু একটু মার্কেটে যাচ্ছি বড় মামা বললেন কেন সকাল সকাল এত কিসের জরুরি গালিব বললো না মানে জেঠু মিরাজ রেস্টুরেন্টে যাবে ছোট মামা বললো রেস্টুরেন্টে আবার যাবি কেন গালিব বলল কাকু মিরাজ ব্রেকফাস্ট করবে মেজাজ খুব খারাপ হতে লাগলো এত পেঁচানোর কি দরকার একটা কিছু বলে চলে আসলেই তো হয় মামি বলল এখানে ব্রেকফাস্ট করলে কি সমস্যা গালিব বলল না মানে আম্মু মিরাজ দীর্ঘ অনেক বছর আমেরিকায় ছিল আমাদের সাধারণ বাঙালি খাবার খেতে সেই তস্তবোধ করে চট করে মুনি বলে উঠলো কাল তো বলেছিলি ডেকোরেশনের লোক গালিব বললো আরে ডেকোরেশন তো ওর মামার আর তাছাড়া আমি ইউএসএ ওর ফ্লাইটে ছিলাম আবার একই ভার্সিটিতে পড়তাম গালিবকে হাতে টানছি যাওয়ার জন্য কিন্তু গালিবের মতলব যে অন্যটা ছিল তা কিছুক্ষণ পরে বুঝতে পারি মেজ মামি এসে আমার হাত ধরে এক প্রকার জোর করে টেবিলে নিয়ে বসালো সাথে গালিবও বসলো বড় মামা গালিবকে শাসাচ্ছে তুই দিনের দিন গর্দব হচ্ছিস নাকি একটা ফরেনার ছেলে আসলো তুই কারোর সাথে পরিচয় করিয়ে দিলি না ছেলেটা কিভাবে আছে কি খায় না খায় মামা আমাকে বললো তুমি কিছু মনে করো না আমার ঘরে একটা বলদ হয়েছে আরে খেতে পারে না তো খেতে অভ্যাস করতে হবে আমি বললাম থাক হয়েছে আঙ্কেল আমি গালিবকে নিষেধ করেছিলাম এরফাকে গালিব চট করে সুযোগ বুঝে বলে ফেললো জেঠু মিরাজকে কিছুদিন রাখতে চাই ওর বাবা মা নেই তো শুধু ওর মামা আছে বাংলাদেশে বলছিলাম কি আমার সাথে যদি ওর ছুটি পর্যন্ত সময়টা রেখে দিতাম মামা বললো আরে এখানে বলা বলির কি আছে গালিব সে থাকবে এখানে আমাদের সবার সাথে সময় কাটাবে ওর নাম যেন কি বললি গালিব বললো মিরাজ মেজ মামা বললো ও মিরাজ তুমি যতদিন আছো একদম খাবার খাবার খাবে খাবে না আমাদের বাড়িতে আরে তুমি বাঙালি দেশের খেয়ে অভ্যস্ত হও আমি বললাম তো দেখা যাক আমাদের কথার মধ্যে দিয়ে নকল মেঘ বলে উঠলো মামা খুব ভালো সিদ্ধান্ত নিয়েছ আমারও একা একা খুব বোরিং লাগছিল যাক ফরেনার একটা সঙ্গী পাওয়া গেল মেজ মামা বলল সমস্যা নেই গালিব আছে মিরাজ আছে সব তোর সমবয়সী গালিবকে এতক্ষণ যাই বলি না কেন এখন বেশ বুদ্ধিমান মনে হচ্ছে সুযোগ বুঝে এমন একটা কাজ করলো বলার বাহিরে আমার অবশ্য এই পরিবারে এই পজিশনটা বেশ প্রয়োজন ছিল ডেকোরেশনের লোক সাজার একটাই উদ্দেশ্য বাড়ির চারপাশ খুটিয়ে খুটিয়ে দেখা কেউ কিছু মনে করবে না তিন দিন যে কোনো সময় যে কোনো জায়গায় যেতে পারবো কেননা পুরো বাড়িটার আনাচে কানাচে সাজানোর কন্ট্রাক্ট কিন্তু ইতোমধ্যে দেওয়া হয়েছে কিন্তু আমার সব প্ল্যানে পানি ঢাললো এই মুটকো মেঘ আচমকা এমন একটা সিচুয়েশন পড়বো ভাবিনি আমাকে ভেঙে পড়লে হবে না সব কিছু আবার ঢেলে সাজাতে হবে তার জন্য আনাসের শরণাপন্ন হতে হবে খাবার টেবিলে সবাইকে দেখছি দেখছি কিন্তু না আর এই পরিবারের মাঝে কিছু তো একটা আছে সবাই আমার বোনকে অবহেলা করছে না তো মার্জানা বেগমের তো নিজের পেটের মেয়ে তাহলে সে কিছু বলছে না কেন আবার গতকাল মামি বলেছিল মেঘ আসলে তরির বিয়ে ভেঙে যাবে এই কথাটা তখন ততটা গুরুত্ব দেয়নি এখন দেখছি সব থেকে এই কথাটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে না আর হাত গুটিয়ে বসে থাকলে চলবে না কিছু একটা করতে হবে আমি আর গালিব তার রুমেই বসেছিলাম হুট করে মারদানা বেগম আসলো সেখানে আমি আর গালিব অনেকটা থমকে গেলাম কি বলবে কে জানে আমু বলল গালিব গালিব বলল জি ফুফু আমু বলল তোরা একটু মেঘের সাথে যাত গালিব বলল কোথায় আমু বলল মেঘ নাকি তোরির বড় দেখতে যাবে তোরা গেলে ভালো হয় আমি গালিবকে ইশারায় বললাম রাজি হওয়ার জন্য গালিব বলল আপনি চিন্তা করবেন না আমরা যাব। আমু বলল ঠিক আছে রেডি হয়ে নিচে আসো মারজানা বেগম চলে গেল আচ্ছা গালিব তোরির হবুবর দেখতে কেমন রে গালিব বলল এটা আর আমাকে বলিস না আমি বললাম কেন গালিব বলল সেখানে গেলেই দেখতে পাবি আমি বললাম আমার কেমন যেন লাগছে রে মনে হচ্ছে তোরই ভালো নেই গালিব বলল দুই দিন থাক তাহলেই বুঝতে পারবি আমি বললাম শুন গালিব এমবি মন্ত্রী গুনার টাইম নেই আমার আমি কেমন ছেলে তুই ভালো করেই জানিস আমি যদি দেখি আমার বোনের একটু কষ্ট পুরো বাড়িতে আগুন লাগিয়ে দিব কে বাঁচলো কে মরলো সেটাও দেখব না মৃত্যুর পরোয়া আমার নেই গালিব বলল মাথা ঠান্ডা রাখ উত্তেজিত হয়ে কিছু করা যায় না আমি বললাম মাঝে মাঝে মন চায় তোকেও ইচ্ছে পিটাই তুই সব কথা আমার থেকে গোপন রেখেছিস গালিব বলল আমি তো আর সাধে গোপন রাখিনি কোনো অদৃশ্য শিকলে আমার হাত পা বাঁধা আমি বললাম আমার কাছে বললে সমস্যা কি, গালিব বলল আচ্ছা বাদ দে চল নিচে চল আমি বললাম ওয়েট আচ্ছা নকল মেঘটাকে কে নিয়ে আসলো বলতো গালিব বলল সেটা তো আমি ভাবছি সম্ভবত মুন্নির কাজ আমি বললাম কিন্তু সে কেন নকল মেঘকে নিয়ে আসবে গালিব বলল জাস্ট অল্প কিছুদিন এখানে থাকলে সব নিজেই জানতে পারবি আমি বললাম অপেক্ষায় রইলাম